পাঠ করছি নদী, শক্তি চট্টোপাধ্যায়। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশজনায়, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। নদী, শক্তি চট্টোপাধ্যায় পড়ে শোনালুম। এবার আবার একবার পড়ি আর তোমাদেরকে বুঝিয়ে দিই। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। কবি শক্তি চট্টোপাধ্যায় বলছেন, নদী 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 সোজা যেতিস যদি, যদি তুই সোজা যেতিস, নদী তুই যদি সোজা যেতিস মানে সোজা চলতিস, সঙ্গে যেতুম তোর মানে আমি তোর সঙ্গে তাহলে থাকতুম, তুই তো সোজা যাচ্ছিস না। পরের লাইনে বলছে সোজা তো তুই যাচ্ছিস না, ঠিক পরের লাইনে আসছি আমি, তার আগে বলছে সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, যদি তুই সোজা যেতিস তাহলে আমি জীবন ভোর তোর সঙ্গে যেতুম। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, তা নয় তুই কি করলি, সোজা পথ থেকে বেঁকে গেলি, সোজা পথ থেকে বাঁকা মানে ভালো নয়। আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশজনায়, তাহলে আমি এই যে বাঁকা পথে যাব, সেই বাঁকা পথে যেতে আমাকে বারণ করলো কারা না পথে ঘাটের দশজন, পথে ঘাটে পথে ঘাটেরই দশজনায় মানে পথে ঘাটের যে লোকজন আছে তারা আমাকে বারণ করলো যে বাঁকা পথে যাওয়া ভালো নয়, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। তারা বললেন যে ভালো নয়, বেঁকে চলাটা ভালো নয়, সবসময় সোজা পথে যাওয়া উচিত। তাই আমি কি করলুম, তোর সঙ্গে যেতে পারছি না। পরের লাইনে আবার বলছেন, নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। নদী তুই যদি সোজা যেতিস তাহলে আমি তোর সঙ্গে যেতুম, কিন্তু তুই কি করলি যে বাঁকা পথ ধরলি, তাই আমি তোর সঙ্গে যেতে পারছি না। তুই যদি সোজা পথে যেতিস আমি জীবন ভোর মানে সারা জীবন আমি তোর সঙ্গে যেতুম, কিন্তু তা তো তুই করলি না, বাঁকা পথ ধরলি। কবিতা পাঠ করলুম, কবিতা তোমাদেরকে বুঝিয়ে দিলুম। এবার আসি প্রশ্নে। কবিতার নাম কি না নদী, কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়। একের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। এক দশমিক এক, নদীর কথা বললে প্রথমেই তোমার কোন নদীর নাম মনে আসে? উত্তর, নদীর কথা বললে প্রথমেই আমার গঙ্গা নদীর নাম মনে আসে।
এক দশমিক দুই, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? উত্তর, নদী থেকে আমরা জল, বালি, মাছ, কাঁকড়া, চিংড়ি প্রভৃতি পাই। এক দশমিক তিন, নদীতে চলে এমন কয়েকটি যানবাহনের নাম লেখো। উত্তর, নদীতে চলে এমন কয়েকটি যানবাহন হলো নৌকা, লঞ্চ, জাহাজ প্রভৃতি। এক দশমিক চার, নদীতে পাওয়া যায় এমন এক কয়েকটি মাছের নাম লেখো। উত্তর, নদীতে পাওয়া যায় এমন কয়েকটি মাছ হলো রুই, কাতলা, ইলিশ, বেলে প্রভৃতি। নদীর উপর সেতু তৈরি করা হয় কেন? তাহলে পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফাইভ, যে নদীতে সেতু দেওয়া হয় কেন? উত্তর, যাতে স্থলপথে যানবাহন নিয়ে বা পায়ে হেঁটে খুব সহজেই নদী পেরোনো সম্ভব হয়। তাহলে নদীতে সেতু দেওয়া হয় কেন? না যাতে স্থলপথে যানবাহন নিয়ে বা পায়ে হেঁটে খুব সহজেই নদী পেরোনো সম্ভব হয়। নাম্বার টু, নিচে পশ্চিমবঙ্গের কয়েকটি নদীর নাম দেয়া হলো। নদীগুলি কোথায় তা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে জেনে নিয়ে লেখো। এক হচ্ছে ভাগীরথী, উত্তর মুর্শিদাবাদ। দুই ইছামতি, উত্তর চব্বিশ পরগনা। জলঢাকা, জলপাইগুড়ি। রায়মঙ্গল, দক্ষিণ চব্বিশ পরগনা। গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা। সুবর্ণরেখা, পুরুলিয়া। তিস্তা, জলপাইগুড়ি। তোরসা, এই নদীটাও জলপাইগুড়িতে অবস্থিত। গন্ধেশ্বরী, বাঁকুড়া। কংসাবতী, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর। দামোদর, বর্ধমান। রূপনারায়ণ, হাওড়া। চূর্ণী, নদিয়া। পরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। কবিতায় কবির মনের ইচ্ছাটা কি? কবির মনের ইচ্ছে যদি নদী বাঁকা পথে না গিয়ে সোজা পথে যেত তাহলে কবিও সারা জীবন নদীর সঙ্গে যেতেন। থ্রি পয়েন্ট টু, সেই ইচ্ছা অনুযায়ী তিনি চলতে পারলেন না কেন? উত্তর, নদী সোজা পথে না গিয়ে বাঁকা পথে যায়। কবি দশজনার নিষেধের কারণে বাঁকা পথে যেতে পারেন না, তাই তার ইচ্ছা অপূর্ণ থেকে যায়। অর্থাৎ কবি যেতে চেয়েছিলেন, কিন্তু আর দশজনায় বলল না, ওদিকে যাওয়া ভালো নয়, বাঁকা পথে যাওয়া ভালো নয়।
তিন দশমিক তিন, নদী কিভাবে তার চলার পথে এগিয়ে চলে? নদী কখনোই সোজা পথে এগোয় না। উত্তর, নদী কখনোই সোজা পথে এগোয় না, সে চিরকালই তার নিজের মতো পথ করে নিয়ে এঁকে বেঁকে এগিয়ে যায়। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, নদী কবিতাটির কবির নাম কি? উত্তর, নদী কবিতাটির কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। দুই, কবিতায় কবি নদীর কীরকম পথের ইচ্ছা প্রকাশ করেছেন? উত্তর, কবিতায় কবি নদী চলার পথ সোজা হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তিন, নদী সোজা গেলে কবি কি করতেন? উত্তর, নদী সোজা গেলে কবি আজীবন তার সঙ্গে যেতেন। চার, নদী কিভাবে গেছে? উত্তর, নদী এঁকে মেঁকে গেছে। পাঁচ, কবি নদীর সাথে যেতে পারছেন না কেন? উত্তর, কবিকে পথে ঘাটে দশজনে বাঁকা পথে যেতে বারণ করছে। পরের প্রশ্ন, কবির মতে কি ভালো নয়? কবির মতে বাঁকা পথ সহজ, সোজা, সরল, কিন্তু বাঁকা পথ ভালো নয়, সোজা ও সহজ পথের থেকে খারাপ। তাহলে এই গেল প্রশ্নোত্তর পর্ব। তাহলে ছোট্ট আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে নদী কবিতাটি পাঠ করে শোনালাম, তারপরে লাইন বাই লাইন বুঝিয়ে দিলাম, প্রশ্নোত্তরও বললাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।